এটা কত ভাই আজকে ঢাকায় আমাদের? 300 টাকা আস্কিং। এটা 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 কত? এই জোড়া কত ভাই আজকে? 500 টাকা। দেখেন কালো একটা মাদি, এটা কত ভাই?
300 ভাই।
300 টাকা। কিছু কম বেশি তো আছে নাকি? কিছু কম বেশি আছে। আর এই চাইছেন 500 টাকা, কম বেশি তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আসলে চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী সাবগ্রাম হাটে। আর এই হাট মোটামুটি কবুতর ওঠে কিন্তু খুব অল্প পরিমাণ। আজকে যেহেতু বৃষ্টি সেজন্য আসলে কবুতরের পরিমাণ কম। তবে এখানে অনেক চেনা পরিচিত আমাদের এক চাচা, রশিদ চাচা, যে কালীতলা হাটে মূলত বসে, তার অনুরোধে আজকে আমরা আসলে এখানে আসছি। সে অনুরোধ বললে ভুল হবে, সে আসলে বলছে যে ওই হাটে মোটামুটি এখন কবুতর ওঠে, সেজন্য আসলে এখানে নিয়ে আসছি। আর এক হাটে ভিডিও দেখতে দেখতে আপনাদেরও আসলে একটু বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, সেজন্য আসলে আমরা আজকে এই সাবগ্রাম হাটে আসছি কবুতরের বাজারটা দেখানোর জন্য, আসলে কি দামে এখানে কবুতরগুলো ক্রয় বিক্রয় চলতেছে। তো মোটামুটি যে কয়েকটা খাঁচা উঠছে একদম খারাপ ওঠেনি, তবে যা উঠছে মোটামুটি উঠছে, যেটুকুই উঠছে আসলে আসছি যখন অবশ্যই দেখানোর চেষ্টা করবো এই সাবগ্রাম হাটে থেকে আসলে কি দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে। তো চলুন আসলে একটা একটা করে শুরু করি। আচ্ছা, সর্বপ্রথম এখানে এক জোড়া ঘিয়াচুলি কবুতর আছে, যে ভাই এ পাশে আছে, আমরা আসলে দেখানোর চেষ্টা করব কোনটা কীরকম দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? না, আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা ভাই, প্রথমে যে এক জোড়া ঘিয়ে চুললে, যে এখানে একটা দেখতেছি, এই যে এই জায়গায় একটা দেখতেছি, এটা কি জোড়া সইতো ভাই? না, এটা কি ফিমেল না মেয়ে না ছেলে?
হ্যাঁ ভাই জোড়া।
এটা এটা ফিমেল, অর্থাৎ মাদি।
এটা ফিমেল
নটটা আসলে এই পাশে আছে। একটু নটটা ভাই একসাথে ধরেন তো দুইটা একটু দেখি। তা মোটামুটি যতটুকু উঠছে আসলে যতদূর যায় দেখানোর চেষ্টা করবে। এই যে দেখেন জোড়া, এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর। তা মোটামুটি ঘিয়াচুল্লি কবুতরটা বেশ সুন্দরই আছে, সুস্থ কবুতর, এটাই হচ্ছে বড় কথা। যে এখানে আসলে দেখা যাচ্ছে অ্যাক্টিভ। এই জোড়াটা আজকে ভাই কত ভাই আজকের বাজারে
ভাই, 400 টাকা করে এখন বর্তমানে চলতেছে বাজার।
চলতেছে? 400 টাকা করে আস্কিং, তো কিছু তো কম বেশি,
হ্যাঁ অবশ্যই, কিছু অবশ্যই কম বেশি আছে।
কিছু কম বেশি অবশ্যই আছে। তা মোটামুটি এখানে এক জোড়া আছে। আচ্ছা ভাই, আপনারা কি বগুড়ার বাইরে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ সব জায়গায়, যে কোনো জায়গায় ভাই।
যে কোনো জায়গায় আসলে ডেলিভারি দেওয়ানো সম্ভব। আসলে ভাইয়ের নাম্বারটা আমি লাস্টে দিয়ে দিব। তারপরে এখানে এক জোড়া কবুতর আছে, এই যে এই জোড়াটাও বেশ সুন্দর, ভালো। এই যে এখানে আছে, এই জোড়াটা একটু ধরেন তো ভাই, এটা কি নর্মাদি কনফার্ম আছে না ভাই?
হ্যাঁ এটাও নর্মালি কম পাবে।
নর্মাদি আসলে কনফার্ম। তা এই জায়গায় দুই জোড়া আছে, যে এটা এক জোড়া, এই পাশে এক জোড়া, এই যে হাতে নিচে। এই জোড়াটা কিরকম দাম ভাই? এটা 600 টাকা।
এটা 600 টাকা ভাইয়া।
এটা একটু সাইজে টাইজে বড়,
এটা নিলে পরে আপনার ধরেন হাইস 500 থেকে 550 হবে।
500 টাকা হলেও মোটামুটি ছাড়ে দেওয়া সম্ভব আছে, 500 নিচে না, 500 নিচে আর আসবে। এটা আসলে 550, 600 চাওয়া, আসলে 500 550-র মধ্যে হলেই মোটামুটি বিক্রি করে দেবে। আচ্ছা ঠিক আছে ভাই, এখন এর ভিতর আছে, এই পাশে একটা খাঁচা আছে, এই খাঁচার ভিতরে আসলে সব ধরনের কবুতর আছে। এখানে বাংলা গিরিবাজ, সিঙ্গেল, জোড়া, বাচ্চা সব মোটামুটি আছে। বা এখানে একটা একটা জোড়া, যে লালটি কবুতরটি একটু ধরেন তো ভাই, যে মাদিটার সাথে কোনটা জোড়া আছে না ওটা সিঙ্গেল ভাই?
এটা তো সিঙ্গেল আছে আপাতত, জোড়াটা নাই।
আচ্ছা দেখি একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, এই যে এই পাশে সিঙ্গেল, এটা আছে সিঙ্গেল মাদি কবুতর না ভাই?
এটা সিঙ্গেল, এটা পাকা টাকা সুন্দর।
এটা যদি সিঙ্গেল কোন এরকম মাদি তো আসলে সবসময় চাহিদা থাকেই, চাহিদা বেশি।
হ্যাঁ এরকম নর, হ্যাঁ এরকম মাদিটার চাহিদা বেশি ভাই।
এটা কিরকম দাম পড়বে যদি সিঙ্গেল পাবে না?
এটা 350 টাকা ভাইয়া।
350 টাকা, কিছু কম বেশি তো হবে,
300 হলে, হ্যাঁ 300 হলে বিক্রি হবে।
300 হলেও বিক্রি হবে। আবার কেউ যদি বেশি কবুতর নেয় একবারে, সেক্ষেত্রে অন্যরকম হিসাব।
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা 300 হলে বিক্রি হবে, আর যদি বেশি কবুতর নেয় সেই অন্য হিসাব। এইখানে একটা জাক কবুতর আছে ভাই, এটা জাকটা একটু ধরেন তো ভাই। আচ্ছা এই যে এই পাশে এটা জাক না, সরি এটা মুশকি কবুতর, জাক না, এটা একটা দেশি কবুতর না ভাই?
বেশি
দেশি কবুতর, এটা তো নর, একটা চুটেল খোপার গোল্লা কবুতর।
নর নর।
এই কবুতরটা কত ভাই? এটা 150 টাকা অনলি ফিক্সড, এটার মধ্যে আর কোনো কম বেশি আর হবে না।
এটা ভাই 150 টাকা ফিক্স।
আচ্ছা এটা 150 টাকা একটা বাংলা নরে, যে এরকম নর আসলে চাহিদা হয়, এগুলো মোটামুটি ওঠে। আর এইখানে আরেকটা জোড়া আছে মনে হয়, এইটা জোড়া কোনটা ভাই? এই যে একটু দেখেন ভাই, এই যে এই পাশে একটা জোড়া কবুতরে, যেটা খাঁচার ভিতরে আসলে দেখানো যাচ্ছে না যেহেতু বাঁশের খাঁচা।
হ্যাঁ দেখাচ্ছি
এটা তো জোড়াশয় একদম না ভাই?
একদম পিওর জোড়া ভাইয়া।
একদম পিওর জোড়াশয়, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি ইনশাল্লাহ আছে। এই জোড়াটা কত ভাই?
এই জোড়া 450, নিলে কিছু কম আছে।
450 টাকা। নিলে কিছু কম আছে, বা বেশি কবুতর নিলে সেক্ষেত্রে কিছুটা কম বেশি করানো সম্ভব। তো এটা আসলে 450 চাওয়া দাম, কিছু কম বেশি আছে। আচ্ছা ভাই লাস্ট আর একটা কবুতর আপনি ধরবেন, এই যে লালটি একটা মাদি আছে এখানে, এই যে একটা সিঙ্গেল মাদি, এটাই ধরতে বলছিলাম, আসলে এটা একটা সিঙ্গেল মাদি। এটা কিরকম দাম ভাই? এটা তো একদম ফুল রানিং কবুতর, বাচ্চা করছে বোঝাই যাচ্ছে,
হ্যাঁ এটা একদম রানিং কবুতর, কবুতরটা ভালো কবুতর, দেখা যাচ্ছে একটু ময়লা টাইপের ভাই, কিন্তু কবুতরটা খুব ভালো কবুতর।
ময়লা টাইপের আসলে একটু ছেড়ে দেওয়া কবুতর, যেহেতু একটু গ্রামের কবুতর, এগুলো আসলে সবসময় চুলার মাটি খায়, এটা দেখে বোঝা যাচ্ছে। এটা কিরকম দাম ভাই?
এটা ভাই 250 টাকা,
250 টাকা। এটা কি ফিক্সড?
না 200 টাকা ফিক্স নিলে।
200 টাকা ফিক্সড, 250 টাকা চাওয়া দাম, অর্থাৎ 250 আস্কিং প্রাইস, কিছু কম বেশি আসলে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছু কম বেশি আছে ভাই।
তো মোটামুটি ভাইয়ের কাছে এরকম আছে। আজকে একটু কবুতর তাদের কাছে কম, কিন্তু এরপরে কালীতলা হাটেও তারা বসে, রশিদ চাচা সবাই চেনে। ভাই আপনার নাম্বারটা একটু দেন তো ভাই দেখি।
01754094538।
01754094538, এই নাম্বারে যোগাযোগ করলে আসলে বাইরে কবুতর পাঠানো সম্ভব। আর মোটামুটি ইনশাল্লাহ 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 যে চাচা রশিদ চাচার কবুতর সব পাওয়া যাবে, মুরগিও পাওয়া যাবে, তারা মোটামুটি ইয়ে। তাহলে যাই হোক, এই নাম্বারে যোগাযোগ করলে কিছু যদি আসে তাহলে ইনশাল্লাহ পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ তা আচ্ছা, এই পাশে আছে মোটামুটি 5টা কবুতর আছে। এখানে একটা শুধু বাংলা কবুতর, আর মোটামুটি যে 4টা আছে গিরিবাজ কবুতরই দেখা যাচ্ছে। তা আসলে এই ভাইয়ের কবুতর ভালো আছেন ভাই? না আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। এটা জোড়া কোনটা ভাই একটু দেখান তো ভাই, জোড়া একটু ধরেন তো ভাই, একটু ধরেন তো বাচ্চাটা একটু ধরেন তো ভাই। আসলে বাচ্চা কবুতর, এটা বাচ্চাও ঠিক না, একদম বাচ্চা না, মোটামুটি হয়তো 4-5 কিল পড়ে গেছে। এই যে এটা হচ্ছে সম্ভবত পায়রাটা হবে, আর এটা যে ফিমেলটা যেটা, যে এটা একটু ধরেন ভাই। এটা এটা আসলে এটা অন্যটা।
এটা অন্য পেয়ারের, এটাও বাচ্চা,
এটা অন্যটা, এটা কি? এটা বাচ্চা টাইপের। বাচ্চা বলতে বাচ্চা না, ঠিক 4-5 কিলো হয়ে গেছে, একদম যে বাচ্চা তা না।
বাচ্চা।
মোটামুটি এগুলো আসলে সিঙ্গেল কবুতর, জোড়া কবুতর আছে। এই পাশে এগুলো কত করে ভাই? এটা আর এটা কত?
ভাই জোড়া নিলে পড়বে আপনার 500 টাকা যদি বাচ্চা বিক্রি করি, আর যদি এটা কেউ নিতে চায় যেহেতু বয়স একটু বেশি 300 টাকা রাখা যাবে।
হুম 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 300 টাকা আসলে রাখা যাবে। আর একটা কবুতর আছে ভাই, সাদাটা একটু ধরেন তবে, এটা মনে হয় মাদি কবুতর না?
মাদি বলতে এটা শিওর না,
মাদি বলতে শিওর না আসলে, যেগুলো এগুলো নিউ আডাল কবুতর তো আসলে এগুলো শিওর না। তবে যাই হোক কবুতরগুলো মোটামুটি অ্যাক্টিভ কবুতর। এটা কত ভাই? এটা কত?
এটা ভাই অল্প দামে ছেড়ে দেবো, কবুতর মোল্টিং আসছে তো, এটা আপনার
ও আচ্ছা, মল্ডিং এর জন্য আসলে এরকম দেখা যাচ্ছে, তাছাড়া কবুতর ইনশাল্লাহ অ্যাক্টিভ আছে আলহামদুলিল্লাহ।
200 হইলেই ছেড়ে দেবো।
200 হলে আসলে এটা ছাড়ে দিবে। আর এই পাশে একটা গোলা কবুতর আছে, অর্থাৎ বাংলা কবুতর আছে, এটা মনে হয় মাদি কবুতর, এটা শিওর বোঝা যাচ্ছে এটা মাদি কবুতর।
এটা মাদি।
এই বাংলা কবুতরটা একটু ধরা যাবে কি ভাই? এটা আসলে বাংলা কবুতর একটু ধরা কঠিন। এই যে বাংলার আসলে একটা মাদি কবুতর ফিমেল, এটা কত ভাই? এটা
বাংলা এখন বাজারের উপর ডিপেন্ড করে, এখন বাজার একটু বেশি, বাজার বেশি হইলে বেশি, আজকে 150 200 এরকম।
বাজারের উপর ডিপেন্ড করে, মানে বাজার বেশি হলে বেশি, কম হলে কম। আজকের বাজারে কিরকম চলতেছে, যেহেতু আজকে বৃষ্টির দিন, 150 টাকা 200 টাকা হলে আসলে এগুলো বিক্রির মতো আসবে। তা ঠিক আছে ভাই, এই কটাই ছিল ভাইয়ের কাছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে এই পাশে, আচ্ছা এই পাশে আরো 4টা কবুতর আছে। এই কবুতরগুলো আসলে সব আসলে রানিং কবুতর, এগুলো আসলে বাচ্চা টাচ্চা না, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। উড়ানের কবুতর আছে, ফ্লাইয়ের কবুতর আছে। তো মোটামুটি দেখি এখানে কি কি আছে। এই যে এই পাশে একটা কবুতর কিন্তু আসলে তারা কিনে নিল, এটা কিন্তু রানিং, তারা মোটামুটি এটা বিক্রি না বিক্রি। এটা কত ভাই? এটা তো রানিং কবুতর।
এটা রানিং কবুতর ভাই, কেউ যদি জোড়া একবারে পিওর একবার সাথে সাথে নিতে চায় তাহলে 600 টাকা, আর যদি আলাদা আলাদা কিনতে চায় 400 পিস, 400 করে পিস।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দাম বেশি আছে, 700 করে, মানে সেটা আসলে সিঙ্গেল নিলে দাম বেশি, আর জোড়াটা নিলে 600 টাকা পড়বে। এটা আসলে নিয়ম, মাদি কবুতর নিলে দাম একটু বেশি পড়ে। তো ভাই এটা আগে ধরেন তো ভাই, দেখে যে চুটেল খোপার এটা একটু ধরেন তো, এটা জোড়া মনে হয় এটা না, চুটেল চুটেল জোড়া
না, এটা আপনার পেয়ার করা নাই,
পেয়ার করানে করে নিতে হবে, যদি কেউ নেয় তো নিতে পারবে। তো ভাই এটাও ধরেন, এটা তো নন না, ওটা মাদি, এটা নন না। আচ্ছা এটা ধরেন ভাই।
একটা নর একটা মাদি
তা এই পাশে আসলে এটা পেয়ার না, পেয়ার করে নিতে হবে, অর্থাৎ জোড়া করে নিতে হবে। এই জোড়াটা কত ভাই? একদম ম্যাচিং কবুতর, 1000 টাকা না?
জোড়া ভাই, এটাই 1000।
1000 নিচে আসলে ছাড়বে না, যেহেতু এটা ফ্লাইং কবুতর, এটা আসলে ওড়ার কবুতর, রানিং কবুতর প্লাস উড়বে, এটা বাচ্চা টাচ্চা করলে উড়ান সম্ভব।
এগুলো রানিং কবুতর তো,
এই পাশে একটা আছে, এই কবুতরটা বেশ ভালো, এই কবুতরটা ট্যাগ করা কবুতর আছে।
এই কবুতরটা ট্যাগ করা,
আসলে এটা তো অবশ্যই ফ্লাই করাইছে, এটা বোঝা যাচ্ছে, তারা বলছে।
ফ্লাই করানো,
এটা কত ভাই? এটা কত?
এটা ভাই 1000 টাকা,
1000 টাকা আসলে ফিক্সড। এগুলো আসলে ফ্লাই দেখে দাম, উড়ানের উপরে দাম, এগুলোর সাথে আসলে মিলবে না, কারণ ফ্লাই কবুতরের দাম বেশি।
এগুলোর কমবে না।
আর এই জায়গাতে একটা মাদি আছে, এই পাশে একটা মাদি কবুতর আছে, এটা কত ভাই?
এটা ভাই এখন যদি কেউ সরাসরি নিতে চায় তাহলে 500 টাকা, দামাদামির অপশন আছে।
500 টাকা। দামাদামির অপশন আছে, মানে আস্কিং প্রাইস ফিক্সড না, কিছু কম বেশি আসলে হবে। 500 টাকা আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি হবে। তা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এ পাশে কি এগুলো আপনার? আচ্ছা, এই পাশে আছে এক ভাই, এই ভাইয়ের সাথে আমাদের আসলে কালীতলা হাটে পরিচিত, আমাদের চেনা পরিচিত, কালীতলা হাটেই যায়। আজকে সাবগ্রাম আছে, যাই হোক ভাইয়ের কাছে ভালো কবুতর আছে। ভাই এটা আগে দেখান তো দেখে, যে কালো নটটা,
তার নটটা ভাই, নটটা খুবই ভালো।
নটটা আসলে জোড়া নাই তো, সিঙ্গেল,
এটা জোড়া নাই, সিঙ্গেল। এটা 3.5 ঘন্টা পর্যন্ত উড়ান আছে আর
3.5 ঘন্টা পর্যন্ত ফ্লাই করা আছে। এটা কত ভাই? এটা
এটা ভাই চা দাম 400 টাকা, এর ভিতর কম বেশি আছে।
চাওয়ার দাম আসলে 400, কিছুটা আসলে কম বেশি হবে, সেটা আসলে দাম দরের উপর ডিপেন্ড করে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, এটার জোড়া কোনটা ভাই? এই যে এটা।
ওইটা
আচ্ছা এটা বিক্রির না, বিক্রি কোনটা? এটা না? আচ্ছা মাদিটা বিক্রি হবে, সবজি নটটা বিক্রি হবে না। এটা কত ভাই সিঙ্গেল মাদিটা কত?
সিঙ্গেল চাওয়া 300 টাকা ভাই, এর ভিতর হালকা একটু কম বেশি।
300 টাকা, কিছু কম বেশি এদিক ওদিক, এদিক ওদিক আর আছে আর কি। সবুজটা আসলে, সবুজটা যেটা আছে ওটা এর আগে কালীতলা হাটেই নিছে, এটা বিক্রি করার জন্য পালার উদ্দেশ্যে নিছে। এইটা ধরেন তো ভাই, এই যে এটাও মাদি, এটাও সিঙ্গেল কবুতর।
এটাও মাদি কবিতর,
এটা কত ভাই?
এটা চাওয়া দাম 250 টাকা, এর ভিতর
মানে এটা লোকালের দামে, এটা ঠোঁট কাটা কবুতর, চাওয়া দাম 250, কিছু কম বেশি এদিক ওদিক আসলে হবে। তো ভাইয়ের কাছে মোটামুটি চারটাই ছিল। আর সবজিটা যেটা আছে এটা এমনি একটু ধরে দেখেন, এটা আসলে not for সেল, এটা এমনি শো করার জন্য, এটা বিক্রি করবেন, এটা আসলে পালার উদ্দেশ্যে সে নিছে।
একটু ধরে দেখা কবুতর এই কবুতরটা আরো ভালো কবুতর।
এটা কত দিয়ে নিছিলেন বলা যাবে কি ভাই?
এগুলো ভাই ধরেন 500 টাকা পড়ে গেছে।
500 টাকা পড়ে গেছে, খাজনা টাজনা এদিক ওদিক দিয়ে আসলে 500 টাকা পড়ে গেছে। তা আসলে এটা বিক্রি না, এই চারটা আসলে বিক্রি। ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, মোটামুটি 5টা কবুতর আছে। এটা কবুতরগুলো বেশ ভালো সুন্দর। এই যে এটাও আমাদের এক ভাই হয়, চেনা পরিচিত ভাই। এটা ভাই কোনটা কিরকম, এটা কি বলা যাবে দাম দর?
হ্যাঁ ভাই অবশ্যই বলা যাবে। এটা ঢাকায় কবুতর আছে
এটা একটু ধরতে পারে, ঢাকায়টা খালি ধরো, আর ধরা লাগবে না। একটা কবুতর এই জায়গায় মোটামুটি একদম 100 কবুতর। এই যে ঢাকাইয়া কবুতর, কিছুটা পাকিস্তানি কবুতরের মতো, কিন্তু এটা কিন্তু অরিজিনালি ঢাকাইয়া নর। এটা কত ভাই? এটা কত?
ভাই, সিঙ্গেল লল নিলে 400 টাকা পড়বে।
সিঙ্গেল নর 400 টাকা। আর দাম দরের সুযোগ তো অবশ্যই আছে, দাম দরের সুযোগ অবশ্যই আছে।
দাম দরের সুযোগ অবশ্যই আছে।
আর একটা কবুতর আছে দেখা যায় কালো একটা মাদি, কালো একটা মাদি, কালো একটা মাদি।
এবার মনে হচ্ছে ব্যবসায়ী কালো একটা
এটা কত ভাই?
এটা 300 ভাই।
300 টাকা। কিছু কম বেশি তো আছে নাকি?
অবশ্যই
কিছু কম বেশি আছে। আর এই পাশে যে তিনটা বাংলা আছে, এগুলো গড়ে কিরকম ভাই?
ভাই, এলে ঘরের 300 টাকা জোড়া ভাই।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। এ জায়গায় যার যে তিনটা বাংলা আছে, আসলে এগুলো গড়ে 150 টাকা পিস পড়বে, 300 টাকা জোড়া পড়বে। তো মোটামুটি এই খাঁচা এরকমই ছিল। আর দেখি দুই একটা আছে, দেখানোর চেষ্টা করে। ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে 4-5টা কবুতর আছে, চারটা না সরি 5টা কবুতর আছে। এগুলো মোটামুটি বেশ ভালো কবুতর। আচ্ছা আমি এটা একটু ধরে ধরে দেখাবো, ভাইয়া আসলে অন স্ক্রিনে আসবে না। যাই হোক, প্রথমে যে একটা ধরি, একটা ঢাকাইয়া কবুতর, এটা বেশ সুন্দর, এটা ভালো। এটা কি সিঙ্গেল ভাই? এটা সিঙ্গেল? সবই সিঙ্গেল। এটা নর না, নর তো না, মাদি, সরি নর না মাদি। এটা কত ভাই আজকে ঢাকাইয়া মাদি?
300 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে নাকি? কিছু কম বেশি আসলে হবে। তারপরে দেখি আরো একটা আছে যে এই পাশে আছে, এটাও বেশ বেশ ভালো। এটা হলুদ চোখ আছে, কাঁচা হলুদ চোখ। তো এটা এখানে একটু অন্ধকার টাইপের থেকে একটু ইয়ে দেখা যাচ্ছে। এটা কত ভাই? এটাও তো সিঙ্গেল মাঝে 200 টাকা। কিছু কম বেশি, কিছু কম বেশি অবশ্যই আছে। ঠিক আছে, thank you ভাই। আর এই পাশে যে আরগুলো আছে এগুলো গড়ে কিরকম দাম ভাই? এই লাল মালি, লাল চুলির মাদিটা আসলে 500। এই চুটেলটা কত ভাই? 250 টাকা। এটা একটু দাম কম আছে, এটা কিন্তু লাল চুলি ব্লাডের, সেজন্য এটার দাম 500 নাকি ভাই? আর এটা 250। আর এটা কত ভাই? 300 টাকা। আসলে কম বেশি তো অবশ্যই কিছু আছে, কম বেশি আসলে আছে। এটা আস্কিং প্রাইস। Thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে এক জোড়া আছে, এক ছোট ভাই, এই যে ছোট ভাই, এই যে মুখ লুকালো, যাই হোক। এই জোড়াটা কত ভাইয়া? এটা
ভাই একদম 500 টাকা।
500 টাকা। কোনো কম বেশি আছে? সামান্য কিছু কম বেশি তো অবশ্যই আছে। একটু ধরো তো ভাই দেখি, যে দুটাই একসাথে ধরো। আসলে দুটো একসাথে ধরুক দেখি। কবুতর কম, তবে যতটুকু উঠছে আসলে জানানোর চেষ্টা করতেছি। এটা তো জোড়াশয় একদম না, যাকের সাথে সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি আছে তো? দুটাই নর। আচ্ছা, দুইটাই নর কবুতর, এটা জোড়া না। এটা কত? দুইটা নর কত? দুইটা নর 500 আস্কিং প্রাইস, কিছু কম বেশি আসলে আছে। তা আসলে এটা দুইটাই নর, জাকের এটাও নর, সবজি এটাও নর। আসলে জোড়া সই না, 500 টাকা, কিছু কম বেশি আছে। এই যে একটা খরগোশ দেখেন, চাচা ছাড়ে দিয়ে রাখছে, হাত পোষা খরগোশ। হাত পোষা না চাচা? এটা কি বিক্রির উদ্দেশ্যে তো আনছেন না কেনার জন্য আনছেন? এটার সাথে বেচার জন্য। এটা কত চাচা? চাইছেন 500 টাকা, কম বেশি তো সেটা এখন দাম দর হলে, দাম দর হলে কিছু আসলে কম বেশি করানো সম্ভব। এই পাশেও আছে সাদা, এগুলো মানে হাত পোষা লয়, বান্দা পালা আসলে, এগুলো আসলে বাসায় পালা। এগুলো সাদা, এগুলো কত করে জোড়া চাচা? এটা 300 টাকা পিস, 600 টাকা জোড়া। এর ভিতরে কি সবই পুরানি? বাচ্চাও আছে, এটারই বাচ্চা আছে। এগুলো আসলে 300 টাকা পিস, 600 টাকা জোড়া। আর এইটা যেটা আছে এটা আসলে 500 টাকা আস্কিং প্রাইস, কম বেশি আছে, দাম দর তো আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা, এই পাশে এক জোড়া লাল চুল্লি কবুতর আছে, দুটাই আসলে লাল চুল্লি। এটা কার ভাইয়া তোমার? বাপরে, কয়টা আনছিল? এক জোড়াই? আচ্ছা, এক জোড়াই। তো এটা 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 কত? এই জোড়া কত ভাই আজকে? 500 টাকা। দেখেন আসলে খরগোশ ছাড়া দিছে, দেখি একটু লাফালাফি করতেছে, অ্যাক্টিভ কবুতর। ডিম বাচ্চা করছে কি? করছে। 500 টাকা, কম বেশি আছে তো নাকি? কম বেশি আসলে কিছু আছে। আচ্ছা, এই পাশে এক জোড়া আছে, এটাই লাস্ট, আর কবুতর নাই এই পাশে। এই পাশে এটা আসলে এক জোড়া একদম সাদা। এই জোড়া কত ভাই? 500 টাকা। এটা কি আস্কিং নাকি কম বেশি আছে? কম বেশি কিছু আসে। এটা আসলে আস্কিং প্রাইস। আপনারা যদি নেন তাহলে আসলে সাবগ্রাম হাটে আসলে এরকম খরগোশ, বিশেষ করে মুরগি টুরগি এগুলো নিতে পারবেন, সমস্যা নাই। তো এই ছিল মোটামুটি আজকে সাবগ্রাম হাটে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।